বাগদেবীর আরাধনা পানিহাটির ইংরাজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠানে, উপস্থিত ছাত্রছাত্রীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বসন্ত পঞ্চমীর শুভলগ্নে বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। পানিহাটির বেসরকারি ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশনেও পালিত হল সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে এই দিন শিক্ষা প্রতিষ্ঠানের রীতিনীতি মেনে সম্পূর্ণ নিষ্ঠার সাথে পুজো পার্বণে অংশ নেন সকলে। স্কুলের সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের এই দিন শিক্ষক শিক্ষিকারা নিজের হাতে প্রসাদ বিতরণ করেন। বছরের এই একটি দিন পড়াশোনার পাশাপাশি প্রত্যেক ছাত্রছাত্রীরা সরস্বতী পুজোর আনন্দে মেতে ওঠে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।